ছেলেরা তোমরাও ভাইব, আমার বাপ আমার কথা হইলেও তোমার পথে তুমি, আমার পথে আমি, যার যার জায়গায় আমরা ফিরে যাব, যার যার গন্তব্যে। তোমার ঘর আলাদা, আমার ঘর আলাদা, তোমার জিন্দিগি তোমার সাথে, আমার জিন্দিগি আমার সাথে। কেউ কারোর জন্য আটকায় না বাপ। দুনিয়া কেউ কারোর জন্য আটকায়ও না, আর দুনিয়া কারোর জন্য থাইমাও থাকে না। বহুত স্বার্থপর এই দুনিয়া, বহুত স্বার্থপর। আজকে তো অনেক বন্ধু দেখা যায়, কিন্তু অ্যাক্সিডেন্ট করলে সাথে অন্যরাও পাও ভাঙ্গে না। আমার যেদিন পাও ভাঙছিল দুই হাজার একুশ সালে, এই যে এখন রমজান আমার জিগাইছে যে হুজুর আপনার পাওটা মনে হয় এখনো সোজা হয় নাই। আমি হ্যাঁ, আজও সোজা হয় নাই। সেই দুই হাজার একুশ সালে আমার পাও ভাঙছে, আজকে চার বছর পরেও কাছের থেকে দেখলে বোঝা যায় আমার পাও একটু বাঁকাই। তো আমার তো অনেক ঘনিষ্ঠ বন্ধু আছে, কিন্তু সেদিন তো আমার পাও ভাঙলো যেদিন, সেদিন তো আমার সাথে আর কারো পাও ভাঙে নাই। এবং আমি যেই মোটর সাইকেলে ছিলাম, ওই মোটর সাইকেলে আমি যার বন্ধু, আমার বন্ধুর মোটর সাইকেলে আমি পিছনে বসছি, আমি মোটর সাইকেল চালাই নাই, পারিও না চালাই, তো পিছনে বসা ছিলাম, সে সামনে ভ্যান গাড়ি আইসা আমার পায়ে বাড়ি দিছে, অথচ আমার ঠিক বরাবর তার পাও, সেও তো মোটরসাইকেল চালাইতেছে, তার পায়ে একটা সুতাও লাগে না, কিচ্ছু লাগে। দুনিয়ায় আমরা একাই, স্বার্থপর এই দুনিয়া। সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করলে রক্তে ভাইসা গেছে মানুষের লাশ, পিছনের গাড়ি থামে না, সাইডে দিয়ে জায়গা জায়গা বাপ, কেউ থামে না। একটু জ্যাম বাজলে কারো আর সহ্য হয় না, চিৎকার শুরু করে, জ্যাম ক্লিয়ার করো, পুলিশ কই, এই বেটা কি, আরে ভাই মানুষ মারা গেছে, আরে বেটা মানুষ মরলে মরছে বেটা, রাস্তা ক্লিয়ার করো বেটা। এরই নাম দুনিয়া, এরই নাম দুনিয়া। তোমার এই অসৎ বন্ধুগুলোরে ডাক দিয়ে বলো না একবার যে দোস্ত, আমার যদি পাওটা ভাঙ্গা যায়, আমার কাছে যদি টাকা না থাকে, আমি যদি আর কোনোদিন তোদের সাথে আড্ডা দিতে না পারি, তো তোরা আমার সাথে আসবি কিনা? কেউ আসবে না, কেউ আসবে না। তুমি বোঝো না ভাইয়া, তুমি জানো না, এই অসৎ বন্ধু তোমারে নষ্ট করে দিচ্ছে। সারা দিনে যে বন্ধু দিনের পর দিন তার সাথে আমি চললাম, অথচ একটা বার এক ওয়াক্ত নামাজ পড়ার কথা বলে না, এ তো বন্ধু না, এ তো জানোয়ার, এ তো শয়তান, এটা বন্ধু কিসের, এটা বন্ধু কিসের? এই জন্য আমরা প্রত্যেকেই এটা ভাবা উচিত, আমরা একাই, দুনিয়াতেও একা, কবরেও একা, দুনিয়াতেও একা। আমার অসুস্থ হইলে, পেটে ব্যথা হইলে আর কারো পেটে ব্যথা হয় না, আমার বিবিরও না, আমার বাচ্চারও, আমি একা না। আমার সুখে আমি একাই, আমার দুঃখে আমি একাই, আমার বিপদে আমি একাই।
আমার মুসিবতে আমি একাই, আমার কবরে আমি একাই, আমার হাসরের ময়দানে আমার একাই দাঁড়াইতে হবে। এই জন্য আমরা যদি নিজেকে ভুলে যাই, ভুল হবে এটা। আল্লাহ তাআলা আমাদেরকে আকল দিছেন, দেমাগ দিছেন, বুঝ দিছেন, বিবেচনা দিয়েছেন, বোধ শক্তি দিয়েছেন। আলো অন্ধকার, রোদ বৃষ্টি, আগুন পানি, ভালো মন্দ, রাত দিন বুঝার তৌফিক দিয়েছেন, সব কিছু দিয়েছেন। আমি এটা আপনাদের এখন শোনাচ্ছি। এখানে আমি পাঁচটা আয়াত পড়ছি। এই ছোট্ট অল্প একটু সময়ে এই আয়াতগুলোর তর্জমা শুনে তাইলে আমার কথা শেষ। শুরুতে আমি এটা বলে নিলাম, আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের এলাকার ওলামায়ে কেরামের বয়ানও, এই জুমার বয়ানও আন্তরিকতা নিয়ে শুনবেন, বলেন ইনশাআল্লাহ। অনেক চাচা, বয়স্ক মুরব্বী, অনেকের মানসিকতা হলো এই জুমার বয়ান হয় মসজিদে, উনি বসে বসে জুড়ায়, এ বইয়ে বইয়ে এরকম কাব্বায়, এ কাব্বাই না বেড হই, এ কাব্বাই নাই থায়, আর কামে লাগে না কোনো। এই জীবনটা শেষ জীবন পর্যন্ত বুড়া বয়সেও ওই সাদোয়ান আর ওই বন বিড়ি ছাড়া আর কোনো কামে লাগে না। এই ডিউটি এটা, বইয়া বইয়া বন খায়, বিড়ি খায়, আর এই গপ মারে, সিহুলি কয়, সিনেমা, নাটক, সিনেমা, নর্তকী, নাচ গান, টেলিভিশন, বসে বসে চা দোকানে এগুলো দেখে। কারণ এ আমল করবে কিন্তু জানেই না কিছু, জানেই তো না কিছু, শিখেই তো নাই কিছু, শিখেই তো না কিছু। আমলের মধ্যে কোনো ভুল আছে কিনা এটাও তো সংশোধন করে না। একশো দানার তসবি পড়ে ফেলছে এক মিনিটে, এটা কি তসবি পড়লো মিনিটের মধ্যে, মিনিট মেশিনে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ, এটা কিতা, এগুলো কি? আপনি জিজ্ঞাসা করেন এখন, একজন আলেম জিজ্ঞাসা করেন, পৃথিবীর কোন আউলিয়া বুজুর্গকে জিজ্ঞাসা করেন যে এটা তসবি কিনা। এটা মোটেই তসবি না, কোনোদিনও না। ইসলামে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন বলে নাই যে উম্মত তসবি যত তাড়াতাড়ি শেষ করতে পারবা তত নেকি, নামাজ যত তাড়াতাড়ি শেষ করতে পারবা তত নেকি, তারাবি যত তাড়াতাড়ি শেষ করতে পারবা তত নেকি। আল্লাহর কোরআন, রসুলের হাদিস, কোন আউলিয়া, কোন পীর মাশায়েখ, কোন ওলামা, কোন পীর বুজুর্গ, কোন ফকিহ, মুফতি, মুহাদ্দিস, ইমাম, আলেম কেউ কোনোদিন বলে নাই মিয়া। তাহলে আপনি এটা কি নামাজ পড়েন? চার রাকাত সুন্নত পড়তে আপনি দেড় মিনিটে ওডে আর নামে, ওডে আর নামে মস্কারি করে আর কি, আল্লাহর সাথে মস্কারি করে। একটা ফরনারি, ফরন আর কি। সূরা, কেরাত, দোয়া, কালাম, আত্তাহিয়াতু, তাশাহুদ, দোয়ায়ে কুনুত সব ভুল। আপনি নামাজ পড়েন, আপনি নামাজ পড়েন, হ্যাঁ, হাসরের ময়দানে গিয়ে দেখবেন সব ডি মিলাইয়া একশো গ্রাম ওজন আইয়ে না, টের পাইবেন তো তখনই না।
কথা বোঝেন নাই? আমরা হুজুররা আজীবন শুদ্ধ কোরআন পড়তে হবে, আর আমনে ভুল কোরআন পড়ে বেহেশতে চলে যাবেন। বেহেশত এরকম বেইনসাফির জায়গা না, বেহেশত ইনসাফের জায়গা। নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, কোরআন, এর জন্য আপনার জন্য যে আইন, আমার জন্য সে আইন, আমার জন্য যে আইন, আপনার জন্য সে আইন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কোরআন শরীফ শুদ্ধ করা ফরজ, আর সাহাবীদের জন্য কোরআন শরীফ কোন রকম পড়লেই চলতো, এটাই নিয়ম ছিল তো। তাইলে আমনে সাধারণ মানুষ, আমনে পাবলিক, আপনি ছোটবেলায় পড়েন নাই, আপনি স্কুলে পড়ছেন, আপনি কলেজে পড়ছেন, এই সমস্ত কথা বললেই আপনার কোরআন শরীফ অশুদ্ধ, সূরা কেরাত অশুদ্ধ, তাইলে আপনি মাফ পেয়ে যাবেন, এ কথা আপনারে কে বলল? পাবলিক হইলে কোরআন শরীফ শুদ্ধ করতে হয় না, এ কথা আপনারে কে ফয়সালা দিল? বলেন চাচা, একজন চাচা বলেন, কথাটা বুঝছেন নি আমার চাচা? না, আপনি গ্রামের মানুষ হইলে আপনার সূরা কেরাত শুদ্ধকরণ লাগবে না, আপনি ভুল করেই সারব আপনার, এ কথা ফয়সালা দিছে কে? কোন হুজুর? তার বিচার হইবে আজকে। বলেন মিজান ভাই, আপনি জিগান, কে বললো এই কথা? এরকম কোনো অধিকার আছে কারো সিদ্ধান্ত দেওয়া? স্কুলে পড়লে, কলেজে পড়লে তোমার আর কোরআন শরীফ শুদ্ধ করতে হবে না ভাইয়া, এ কথা তোমারে কে বলল? কে বলল এটা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যে সাহাবী দাঁড়াইতেন আবু বকর, আর পিছনে যে সাহাবী, সকলের কোরআন শরীফ সমান শুদ্ধ ছিল, সকলের রুকু সেজদা সমানভাবে বিশুদ্ধ ছিল মিয়া। পিছনের ওয়ালার সেজদা আর সামনের ওয়ালার সেজদা বরাবর ছিল। মস্কারি করে, আমরা গ্রামের মানুষ হুজুর, আমরা হইলাম সাদা সিধা মানুষ, কোন রকম, হ্যাঁ কোন রকম কদ্দুর দিন আইনা দিন খাই, আলাপ করে আলাপ। আপনার এই সমস্ত আলাপে হবে না বাপ, বিশ্বাস করেন না, হবে না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। রব্বুল আলামিন বলেন, আখিরাতে যারা যারা আমি আল্লাহর সাক্ষাৎ তথা জান্নাত পেতে চাও, দুইটা আমল, দুইটা বিষয় লাজেম। এক নাম্বার, ফালিয়ামাল আমালান সালিহা, প্রতিটি আমল করতে হবে সালিহা, বিশুদ্ধ।